নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মাশরুম কারি রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলুন দেখে নেওয়া যাক এখানে কি কি নিয়েছি। এখানে মাশরুম তো নিয়েছি, ক্যাপসিকাম কুচি, বিনস, গাজর, ফুলকপি, টমেটো নিয়েছি, দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার চলুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা কিন্তু পুরোটাই আমি সাদা তেলেই করব। সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবারে সাদা তেলটা ভালো করে গরম হতে দেব। এটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ, যে বললাম নিরামিষভাবে এই রেসিপিটা, মাশরুমের এই কারি রেসিপি তৈরি হবে ভেজিটেবিল দিয়ে সমস্ত রকম। প্রথমেই তেলে দিয়ে দিলাম গাজর, লম্বা লম্বা করে কেটে রাখা গাজর, তারপর দিয়ে দিলাম ফুলকপি। এক এক করে সমস্ত সবজিগুলোই আমি ওর মধ্যে অ্যাড করব। এরপর দিয়ে দিলাম বিনস, চাইলে আপনারা মটরশুঁটিও দিতে পারেন। ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর কেটে রাখা যে মাশরুম ছিল সেগুলো সব আমি দিয়ে দিয়েছি। এটা আমি বাটাম মাশরুম নিয়েছি, গোল গোল যেটা হয় বাটাম মাশরুম বলে, সেই মাশরুমটা নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিন্তু ক্যাপসিকামগুলো। এটা রুটি, পরোটা, রাইস, ভাতের থেকেও রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও এসবের সাথে খেতে কিন্তু এটা বেশি ভালো লাগবে। ভাতে খারাপ লাগবে না, কিন্তু অতটাও টেস্টফুল লাগবে না। ভালো করে এবার এটার মধ্যে আমি ভেজে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি। খানিকক্ষণ হাই ফ্লেমে দিয়েই কিন্তু এটাকে আমি ভাজবো। এরপর দিয়ে দিলাম একটা গোটা টমেটো কেটে রাখা। এবার একটু ঢাকা দিয়ে কিন্তু, তখন আমি ফ্লেমটাকে কিন্তু লো করে দিয়েছিলাম যখন ঢাকা দিয়েছিলাম। দেখুন সবজির যে জল ছেড়েছে, এবার কিন্তু ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে। এবার যে মশলা এখানে আমার লাগবে, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়ে নেবো এর মধ্যে ছ সাতটা আমন্ড আর চার পাঁচ কোয়া কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। আমন্ডের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেবো। আর নি লাগবে এখানে আদা, এক চামচ মতন আদা। এবার সবজিটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম অল্প তেল।
তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা বড় এলাচ। এবার শুকনো লঙ্কা এলাচটা ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ওর মধ্যে এক চামচ মতন ঘি। কেউ না চাইলে, যাদের গাওয়া ঘিয়ের গন্ধ ভালো লাগে না তারা স্কিপ করতে পারেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই দেবেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের মধ্যে, যতক্ষণ অবধি না কাঁচা গন্ধটা আদার যাচ্ছে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচে দু চামচ জিরের গুঁড়ো। খুব কম মশলায় এই রান্নাটা তৈরি হয়ে যায়, খেতে কিন্তু একদম অন্যরকম আর খুব ভালো লাগে খেতে। যারা মাশরুম খেতে ভালোবাসেন তারা কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এবার যে আমন্ড, কাঁচা লঙ্কা আর কাজুর যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে সমস্ত মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। যতক্ষণ অবধি না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এটাকে কষাতে হবে। এবার গ্রাইন্ডারের বাটিটা ধুয়ে বাকি জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু আমার লোতেই আছে, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পেলেন, ছোট চামচের হাফ চামচ। এরপর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ ফেটানো টক দই। এবার ভালো করে একদম সেই লো ফ্লেমেই কিন্তু টক দইটাকেও মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম নুন, আর মিষ্টির জন্য দিয়েছি এখানে আমি দুটো বাতাসা। আপনারা চিনি, গুড় যার যা ইচ্ছা দিতে পারেন। ভালো করে পুরোটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা সেই ভেজিটেবিলগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিরামিষ দিনে এরকম একটি পদ থাকলে খাবার খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর শীতের রাতে রুটি পরোটার সাথে তো পুরো জমে যাবে এরকম ধরনের একটা রেসিপি যদি থাকে। এরপর অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে পুরোটা মিশিয়ে নিলাম ভালো করে। ফুটে উঠলে আমি একটু চাপা দিয়ে দিলাম। ঢাকা খুলে আবারও ওপর থেকে দিয়ে দেবো আমি এখন গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে যেটা আমি দেব সেটা হচ্ছে শুধু এলাচের গুঁড়ো, তাহলেই কিন্তু রান্নাটা আমার তৈরি হয়ে যাবে নিরামিষ মাশরুম কারি রেসিপি। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দুটো ছোটো এলাচের হামানদিস্তায় গুঁড়ো করে দিয়ে দিয়েছি ওপর থেকে। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু আমার ভেজিটেবিল, একদম ভেজিটেবিল মাশরুম কারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।